ওখান থেকে কও, এটা যেটা মনে হয়।
দূর বা, খালি খালি বাড়ি ফোন। হ্যালো, আমি থুড়া কামো আছি, থুড়া ব্যস্ততাত। ও তমু, তমু বাড়িত নি বা? ও তোমার চাচা মখাই মিয়া।
চাচা নি বা?
ওই।
কিতা অইছে?
মাতিও না, তোমারে দুই চাইরখান কথা মাতার লাগি আইছলাম, চাচা, বুঝছো নি?
আচ্ছা।
তুমি তো জানো।
আচ্ছা।
ই সমাজো চাচার কতখান ইজ্জত, কতখান নাম দাম।
আচ্ছা, অনো বও, বইয়া মাতি, কিতা?
ও আচ্ছা, ওতে বইতাম নি?
ও, বও।
ও বইয়া মাতি, তা শান্তি মাতায় মাতার দরকার, বুঝছো নি?
আচ্ছা। ওরে বা চাচা, আপনে কত ইজ্জতি মানুষ, আমরা সারায় জানি।
ও, এখন নু চাচার বেইজ্জত অওয়ার সময় আই গেছে।
কিতা অইছে, কেউ কিছু কইছে নি তোমারে, বকিছে নি?
ই সাহস কেউর নাই, মখাই মিয়ারে কুন্তা কইতা আর বকিতা। অইছে কিতা জানো নি?
আচ্ছা।
আমার অউ নাবালিগ ফুড়ি যেগু, বেয়াক্কল।
ও, তা, তোমার ও দুই এক নম্বর ফুড়ি।
তুমি আমার বড় ফুড়িরে চিনরায় না নি?
ও, আচ্ছা, তা বড় গরু।
ওই তো বেয়াক্কলে বেয়াক্কলি এখান করি লাইছি।
কিতা মাতো, তাই কিলা বিয়া করবো? তাই তো বাক্কা বয়সআলা ফুড়ি, ও কলেজো পড়ে না নি?
ওটা বয়সর কাম করলো নি?
কিতা অইছে?
ইগিয়ে তো কলেজো পড়ে, তুমি দেখছো তো।
অয়।
তুমি গাঁওর সাব্যস্ত মানুষ, ওটার লগে চাচা তোমারে আইয়া কওয়াত আইছি, বুঝছো নি?
জি, জি।
ও যে মজির চিনরায় নি?
মজির, ও যে রিক্সা।
ওই, ওই, ওই রিক্সা চালায়।
ও যে রিক্সা চালায়।
ওই, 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 মজিরর ফুয়ায়।
হ্যাঁ।
আমার ফুড়িগুরে বাগাইয়া লইয়া গেছে গিয়া।
ইতা কিতা মাতো?
ও তুমি কও চাইন, তুমি সাব্যস্তর মানুষ, তুমি কও চাইন। ও মজির ওগু রিক্সা যেগিয়ে চালায়।
হ্যাঁ।
ওগুরে আমি বিয়াই ডাকার লায়কত নি হে, আমারে কও চাইন।
না, ই তুমি কানো আর হে কানো।
আমার লেভেলও যায়নি।
বিলকুলও যার না তো।
আমার ই সমাজো যে একটা মনো করো একটা যেন লেভেল একটা আছে না নি চাচার?
ওই।
ওগু তার রইব নি, তুমি বুঝাও।
আপনে ইতা মাত মাতর আমার বিশ্বাস অর না।
আমার লগে কত এমএলএ, সেমএলএ, মন্ত্রী, মিনিস্টার সব সময় বারিন্দা বায় খালি ফ্যান ফ্যান করইন।
আহা, ইতা নিজে দেখিয়ার না নি?
ওই তুমি তো দেখরায় বাতিজায়। আর ও সামান্য মজিরর ফুয়ায় আমার ফুড়িগু বাগাইয়া নিল গিয়া, কও চাইন কানো আত দিছে হে।
তার কত বড় সাহস দেখো চাই।
দেখরায় নি, তুমি চিন্তা করো। হে কানো আমার জানর কুটাত আত দিলাইছে।
আপনারা তো গনিলেও না, হে গনিলেও না।
হে মজির রিক্সা লইয়া স্যার কোটিপতির লগে বিয়া ইয়ালা করি লাইতো। হে আমার সম্পদো আত দিলাইতো স্যার।
না, না, এগু আমি ফুল অ্যাকশন লইমু, ফুল অ্যাকশন।
ও তুমি ওগু দেখিয়া দেও চাচা রে।
এ হে, এই ইজ্জতর উঠি গেছে।
তে কিতা?
আর মাথা জাগাত রইলুন।
আর আমার রোড না তো।
না, কিচ্ছু নাই, কিচ্ছু নাই। আমরা মতো বেটাইন তো আবার ঠিক করিলছে, কানো আছে, আপনে কইন চাইন, আপনে কইন।
আরে বাবা, ভাতিজা, তুমি এক কাম করো, আমি তো আর গুড়ো গাত লইলিছি, বেইজ্জত তো আর অই গেছি।
আপনে শান্তি থাকো, ওই শান্তি, মাথা গরম না, ইতা মাথা গরম না।
আমি কিলা
মাথা গরমর জিনিস নাই, জিন্দা আছি আবো এই গাঁও।
ভাতিজা, তুমি, আমি অন্য শান্তি দেওয়ার সময় নি, আমি কবে কিলা শান্তি রইমু?
না, না, আপনে মাথা গরম করাইছইন আমার।
তো মাথা তো আমার 3 দিন থাকি গরম। হুনো, আমি তো বেইজ্জত অই গেছি নানি। তুমি কইলে
বিলকুল না, আপনে যে বেইজ্জত অইছইন, ও ভাতিজা, বিশ্বাস রাখো, ইজ্জত আনাই দিব।
ভাতিজা, আমি তো জানি, ইখান হুনার বাদে তোমারও মাথা গরম অইযিবো, অইছে নানি তোমার মাথা গরম?
আপনে কিতা কইন?
এক কাম করো, যখন হকলতা অওয়ার অই গেছে, ঘটনা ঘটি গেছে যখন, এখন এক কাম করো, আমার ফুড়ি গুতারে কলে কলে তুমি গিয়া ওগুতা আনি আমার বাড়িত দিলাও, বুঝছো নি? আমি শান্তি অইযিমু।
আহা, আপনে মাত মাতিছইন আর আমি ওটা আবো জাগাত থাকমু নি? রক্তর আমার একটা ইয়ে আছে।
ওই, ওই, 100 বার, 100 বার। তোমার মাথা গরম অইতো না নি? 100 বার তুমি আমার মাথা গরম অইতো, তুমি আমার বাত্তি যা, দুখ বুঝবাইতরায়।
এক কাজ করইন, আপনে শান্তি অইন। আমার বইন কিলা ঘুরিয়া আয় না, ইখান আমার উপরে জিম্মা ছাড়উক্কা আপনে।
ওই, ওই।
আপনে ছাড়উক্কা।
তে এখন আমি কিতা করতাম, এক বুদ্ধি দেও।
আপনে বুদ্ধি লওয়া লাগতো নায়। আমি আছি নাই।
আচ্ছা।
আমি আছি।
আপনে কিলা কিতা করবা আমারে?
ইতালি আপনে মাথা ঘামাইন না নি, রাইত বইন ধরো, বইন ধরো রাইত। পুলিশ, এসপি, দলা। চাচা, আপনে বুঝছইন না মাত?
ওই।
বুঝছইন না তো? পুলিশ, এসপি, থানা, বেন, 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 রাইত। মজিরর বাড়ি, দর্জন দর্জন পুলিশ পাঠাইম, রাইত বেন, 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 বেন। যাও।
দলা করি দাও, তুমি পুলিশ আনিয়া দাও, লাগে সিআরপি লাল ওটা আনিয়া ফেলাও, তুমি পুলিশ দলা করো।
এক কাম করইন, আপনে থানাত গিয়া কেসটা লাগাইন, বাকি বাজু আমি করিয়া যাউক্কা।
তুমি ফোন করো, আমি যাই যাক।
শীঘ্রে যাউক্কা।
ওই মখাই মিয়া যাইতরা।
হ্যালো। অয়, অয়, সোমবারে দেখিয়া দিমু ইখান।
ও ভাইগনা বেটা।
ও, কিতা বো?
আমার যাইতাম আছলাম তোমার বাড়ি, তোমারে পাইলিছি পথো।
আচ্ছা, আমার বাড়ি যাইতে আছলায়?
ও।
কিতা অইছে বা?
কিতা অইছে কিতা? তোমারে তো কওয়া অইছে না আর জানো। ওই দিন আমরার মকাই মিয়া যেন।
আচ্ছা, আমরার ও বেটা।
ও বেটার বড় ফুড়ি ওগু লইয়া আইছে আমার ফুয়া গিয়ে।
আচ্ছা।
ও বুঝলায় নি, ও রিক্সা চালাইয়ার, ও ওটা ঝামেলার মাঝে, আর ও কোনো সুরত পরিবার খান চালাইয়ার, ও হে আরো বুঝা তুলছে আনে।
লইয়া আইছে মানে কুটুম বাড়ি নিছইন না?
না, আর বাগাইয়া লইয়া আইছে ফুড়ি ওগু।
ও, ইগুরে হলা বুঝ দিছে, আর ই বেটার হলা বুঝ দিতে লাগবো। আর না তো মুখ দয়াবা রাখতে পারতাম না। একটা গেম খেলি। আচ্ছা, হবো। এখন কিতা করছইন? ই বেটায় কিতা করছইন এখন?
কিছু করছইন না, তানরে মানুষ একটু গরম নাই, টেকা পয়সাওয়ালা মানুষ এখন।
ইখান তো আমরা সারা জানি আর সমাজে জানে।
ও, এখন মকাই মিয়া কোটিপতি মানুষ, আর আমি রিস্কাওয়ালা বেটা।
কত টেকা আলা বেটা।
দেখো, ওটা যায়নি আমরার মাঝে, কওছে।
আমার এমড়া, আমার এমড়া, এমড়া। ওটা দিয়া তো একবারে ইয়ে অইলা। নিচে পড়ি যাও কেনে। ফুয়া আনছইন, বালা করছইন। উজ্জ্বলতা বাড়াইছইন, মুখ উঠাইছইন, মুখ সাফাইছইন না।
এখন কিলা কিতা করতাম কওছাইন, বেটা কোটিপতি আলা মানুষ, ও কেসো গেলে টেকা ঢালিবো, ফিটা খাওয়াইবো, বাড়িত রইতে পারতাম না, এখন কিতা করতাম আমি কওছাইন?
আহা, আমার এতিয়া তুই তো মাত হুনিয়া জানো, গাঁও ছাড়ি দিম, ছাড়ি দিম গাঁও। তুমি বাড়িত থাকা অবস্থায় তোমার বেটা কইতো, বেটা যদি 10 লাখ টেকা থাকে, তে 33 লাখ টেকা পুলিশ আছইন লগে আমার, পুলিশ, পুলিশ।
এখন কিতা করা যায়?
করা কিচ্ছু নাই, বউ দেখিয়া দিমু আমি ইখান। করা কিচ্ছু নাই। ফুয়ায়, ফুয়ায় তোমার উজ্জ্বলতা করছইন, মুখ বাড়াইছইন, মুখ বাড়াইছইন। কোন বেটার ফুড়ি আনছইন? তুমি নিজে অনুভব করতায় না নি?
ইটা তো বুঝাই
সারা জীবন কিতা রিস্কা লাগান থাকতাইন তুমি?
এখন যেন তুমি কইটা দেখিয়া দিতা, যেন ইতানো বেড়া হইব, পুলিশ আইব বাড়িত, আর আমারে কুদাইব, আর আমি কইছি না তো কুদানি খারাপ বেটা নি।
ফুয়ার বয়স কত খান?
ফুয়ার বয়স হলে 23-24 হলো হইছে।
23-24, 23-24, আর কিচ্ছু লাগে না। ফুড়ি করো, ফুড়ি যাইতা গেলে দেখা যাইব। গাঁও ছাড়ি দিমু।
হাছা কইতা নি?
হাছা নি আর মিছা নি? আমি কইলাম না, 1.5 লাখ টেকা যদি থাকে, তে 33 লাখ টেকা মানে পুলিশ আছে। আইজ তো শুক্রবার, জুম্মাত বার অইছো, তুমি মনে হয় জুম্মা ইয়ে করে না, জুম্মাত যাও। আল্লাহর নাম লও গিয়া, ইটা বয় রাখিও না, লেট অই যায়।
আমি যাইতে।
1 মিনিট, হ্যালো। হ্যাঁ, এসপি সাহেব। ও, না, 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 বালা, বালা। মখাইমিয়া নামে যদি একজন ব্যক্তি যায়, তে কেসটা আপনে ডায়াল করিয়েন না, করেন না নি। ওয়েটিং করে রাখুন জানি। আচ্ছা। হ্যাঁ, ইটা আমার গাঁওর, আপনার তো এমনি যাইতো যে একটা ইজ্জতর ব্যাপার আছে না। হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। দেখে নিন। যাও। শুনো, ইটা টেনশন ছাড়িয়া বালা রিস্কে।
বাবা ভাই না, যেমনে ঘটনা খান ঘটিছে, এটুকু দেখি আমার ভিতরে দানা পানি যার না বাবা।
এক কাম করো, তে আর বাঁচা থাকি মরা বালা। সামান্য জিনিস এগু তুমি ইয়ে করতে না, তুমি এখন খুশি, ইটা গাঁও বায় লাড্ডু বাড্ডু ওটা বাটিতে আসলা। এক কাম করো, ভাত খাও, নিল্লাজি পেট ভরিয়া ভাত খাই ঘুমাও। যাও, আমি আছি, যাও।
ও জবই নি? ও তোর বাড়িতে খুঁজে আর বুঝছো?
ব, ব, খুঁজাইবে বাদে।
ও জবই, হুন রে বা, হুরুবেলা তোর আমার একলগে চলিয়া না নি। ও তোমরা ঘরো গেছলাম আমি। আচ্ছা। তোমরা ঘরো চাচি ও দিন তুমি ঘরো নাই। ও মা, আমিও বাড়ি আইছি, বুঝছো তুমি?
আচ্ছা।
এক কাম কর, আইজকু রাইত খান তো আর আমার দেখা দেস না।
কিতা অইছে?
ও বে, মখাইদ্দা দে। মখাইদ্দার ফুড়ি কালকু আমি বাগাইয়া লই আইছি।
আচ্ছা, হুনিও মাত। তে তুই তার ফুড়ি বাগাইয়া আনছত বেটার, তে তুই নেবলা এই দাদা ডাকস কেনে বেটারে?
ও আচ্ছা, যাও কিতারে ভাই, ভাই, তার টেনশনে জই গেছে। আচ্ছা, বাবা ওয়ালা, বুঝছো নি?
আচ্ছা।
আজকু রাইত খান আমার তো দারো জাগা দিবে নি?
না। আমার দারো কেউরে জাগা
ও দেখ, একমাত্র হুরুতেই চলি আইছে, আর আমার জানর লাগা বন্ধু তুই, তুই যদি জায়গা না করস তো হইব না কথা।
না ভাই, আমি পারতাম না। আমি জাগা দিতাম না।
খালি রাইত খান শুনা ভাই না।
কারণ তুমি একটা জিনিস অনুভব করো, মগাইদার লেভেলে আর আমরার লেভেলে সমান নায়। এক রাইতে পুলিশ দি নানি, ই ফুড়ির গন যেবা যাইবো আটিয়া, এক রাইত পুলিশ দি বান্দাইলিবো সারারে।
ও বেটা, এগু আমি আনছি না তো, পুলিশ আইতেই রাইছে।
ইটা তো মানতো না। পুলিশে যেন যেটুকু রুলিং কাটাইবো, দৌড়র ছুটে যারে পাইবো তারে মারিলিবো। আর আমার ঘরো জন্য গিয়া দেখে কেস রাখা, সম্পূর্ণ জিও আমারে দিব।
কারণ জানতো না রে বা, আমার খালি রাইত খান দিবে দেখা, ও শেষ, আমি 10
কারণ সেদিন অইলে আমরার গাঁওত একটা ঘটনা ঘটছে, হে তার বন্ধুর লগে স্পটও নাই, এর বাদেও জাগা দিলে আসলো করি হে নিজে জেল খাটতে লাগছে, পুলিশর গেছে বাধ্য হইয়া জেল খাটতে লাগছে।
তুই দিতে নাই?
না রে ভাই,
ও আজ বুঝলাম রে ভাই, ভাই, ফাতো খাইয়া ফাত দিন খানা করে মানুষ কইন, ও অরিজিনাল মাত। বন্ধু বিপদর টাইমে হরে জানতে যাই আর কি আমি।
যাও।
আইন করছে, 22 বছর ফুরছে না, দৌড়ে লইয়া আইলা বেটি এগু বাগাইয়া, আর আমি জাগা দিলাইতাম ঘরো। চিন পাইছইন না, বন্ধুত্ব অনু মারাইতরা।
ও স্যার।
হ্যাঁ, আমি আসামি, হ্যাঁ। আসামি আমি বিকালবেলা গিয়ে দেখে নেবো একবার। ঠিক আছে, আমি আসবো। হ্যাঁ।
বইতাম নি?
ওই, না, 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 এটা তো কম্প্রোমাইজের দিকে যাইবো গিয়া, বুঝছো নি? ওই, ওই, না, না, এটা তোরা পঞ্চায়েতে দেখিয়া দিও। না, না, আসামি ধরার কোনো মাতু নাই। হ্যাঁ, হ্যাঁ, আচ্ছা, রাখি, হ্যাঁ।
স্যার, আমার একটা এফআইআর লেখউক্কা।
কিতা অইছে?
আমার নানি স্যার মেয়ে একটারে, বুঝছো নি? আমার মেয়েটারে, বুঝছো নি, আমার বড় মেয়ে।
আচ্ছা।
আর আমার ও কলেজ থাকি আইবার সময় নানি, বুঝছো নি, বাগাইয়া লইয়া গেছে গিয়া ফুয়ায় গিয়ে।
ছেলেটা আপনার পাড়ার নি না বাইরা?
পাড়ার বলতে আরে আমি কই, আমার গ্রাম আরেক গ্রামর আরি, বুঝছো নি? আমার ইজ্জত মাটি করি ফালাইছে। আপনে একটা এফআইআর লেখউক্কা ইতিমধ্যে।
আপনার মেয়ের কিতা বয়স ম্যাচিউরড নি?
ওই, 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 আমার ফুরির বয়স ম্যাচিউরড।
ছেলের তো অবশ্য ম্যাচিউর থাকবো।
ওইখান আমি কইতে পারিয়ার না স্যার, ইখান আপনে তদন্ত করি দেখবা। কিন্তু আমার আসামি লাগে, আমার ইজ্জত খাই ফালাইছে স্যার। আমি সমাজো মুখ দেখাইতে পারিয়ার না, আপনে বুঝবাইতরা তো। আমার বাক্কা একটা মানে আমার রেপুটেশন নষ্ট অই গেছে।
ঠিক আছে, আপনে তো আইছইন এফআইআর লেখাইতা, এফআইআর তো লেখতা পারবা, কেস পারবা দিতা।
আপনার খাতাও কনস্টেবল দেখো, খাতা লইয়া আইতো লেখিলাও।
আপনে আমার কথাটা বুঝেন। আপনে আইছইন কেস লেখাইতা, আর আমি তো ইনো থানাত বওয়া তো কেস লেখার লাগি, আসামি ধরার লাগি।
ওই, ওই।
কিন্তু আপনার যতটুকু ইজ্জত বর্তমানে গেছে, আরো অইবো ডাউন। কারণ কেস লেখার পরেও কেস সাবমিট করি দিমু আমি কোর্টো।
আচ্ছা।
তখন আপনে মাসে মাসে কোর্টো দৌড়াইতে লাগবো।
যাইমু স্যার, আপনে কিতা মাতিলা? আমার ফুড়ির লগে আমি দিল্লিত যাইমু, আমি সুপ্রিম কোর্টো যাইমু। আমার ইজ্জত ডাউন করি লাইছে, আমার সমাজো মুখ নাই।
আপনে এক কাজ
মখাই মিয়া এখন ঘুমটা দিয়া আটা লাগে।
আপনে এক কাজ করেন, শুনেন আমার কথাটা, আমার কথাটা শুনেন।
আচ্ছা।
কারণ আপনার মেয়ের বয়স তো ম্যাচুরিটি।
ওই, ওই।
ম্যাচুরিটি অই গেছে যখন, তখন আপনে কোর্টো যাওয়ার পরেও কোর্টেও রায় দিব কিতা, ম্যাচুর যখন অই গেছে, আর আপনার মেয়ে যদি ছেলের কাছ থেকে আয় না, তে কোনো মানে জজেও আপনার এই মেয়ে দিতে পারতো না।
আচ্ছা। পারতো না,
পারতো না, কোনো লাইন নাই। আপনার ইজ্জতটা অতটুকু বাঁচিব আর কি, আমি আপনারে কই।
আচ্ছা।
আপনে পঞ্চায়েত লইয়া বইয়া ওটা পঞ্চায়েতর মাধ্যমে শেষ করিলেন।
সমাধান করিলাই তো।
হ্যাঁ, সমাধান করিলাম।
ইলা স্যারে কউনি ভালা অইবো।
ভালা, ভালা, খুব ভালা অইবো আপনার।
মানে কোর্টো গেলে মনে করো ফুড়িয়ে
কোর্টো গেলে তো এটা যা ঝামেলা আর কি, এখন ফুড়ি যদি না আয় না।
ও ফুড়িয়ে যদি কয় আমি ওগুর লগে থাকতাম।
থাকতাম, তে তো আপনার কোর্টে মেয়ে দিতে পারতো না, আপনার মেয়ে কোর্টে দিতে পারতো না আপনার।
দিতে পারতো না, না নি। না, ইখান স্যার।
এখন তাইর তো বয়স তো অই গেছে ম্যাচুরিটি। ম্যাচুরিটি অই গেলে তার কোনো সমস্যা নাই। যদি আপনার মেয়ের বয়স কম থাকতো, অবশ্যই ওইটা আমি দেখিয়া দিলাম, মানে কি অত কোর্টেও দেখিয়া দিল।
আচ্ছা, ইনো টেকা উকা ফালাইলে কোনো কাম অইতো নায় নি?
সব জায়গাত রে বা, টেকা দি তুমি তাইন তো সমাজটা ধ্বংস করলায় ওই থাকি। এই থাকি তুমি তাইন সমাজ ধ্বংস করলায়। কারণ আজকে তুমি এই চাইতে আমারে রিশওয়াত দিয়া কাম করিলাইতায়। আপনার চকুত কিতা আমারে রিশওয়াত করার লাগে নি?
জি না স্যার, জি না স্যার।
আমি যদি রিশওয়াত খাইতাম, তে আপনার এই বুদ্ধি আমি এই মাতটা আপনার লগে মাতলাম না, আমি তো কেস ফাইল করিলাম না।
না, ঠিক আছে স্যার, ঠিক, আমার ভুল অইছে, আমি আসলে বুঝ পাইছি না, আমার মাথা গরম অই গেছিল, বুঝছো নি?
আপনার গ্রামর নাম কিতা?
আমার গ্রামর নাম অইলো গিয়া তো কর্ণমধু।
কর্ণমধু।
ওই যে ওই।
আচ্ছা, ঠিক আছে, আমার অনো কর্ণমধুর একজন আছে, মানুষ আছে, কর্ণমধু মুখিয়া আছে গাঁওর।
মুখিয়া।
মুখিয়া চিনো নি?
মানে মুখিয়া বুঝ পাইছি।
তমু, তমু।
ও, তমু, তমু।
হ্যাঁ, হ্যাঁ।
ওই যে ওই হে তো কইয়া দিল, আমি অনো আইতাম, আমি কেস লেখাইতাম, হে মনে হয় ফোনে কইছে না নি আপনারে?
ও, না, না, তার লগে তো আমার কোনো মাত অইছে না। আচ্ছা, ঠিক আছে, আমি তারে আনাইয়ার।
মাত অইছে না নি?
তারে আমি আনাইয়ার, থানা ডাকিয়া।
আচ্ছা।
থানা ডাকিয়া আনাইয়ার, আমি তার লগে মাতিয়ার, আপনে যাইন।
আচ্ছা, ওগুতা দেখউক্কা, আমি, তমু আমার ভাতিজা।
হ্যাঁ, আচ্ছা, আচ্ছা, ঠিক আছে, যাইন।
আচ্ছা, আমি আই গিয়া।
হ্যাঁ, হ্যালো, তমু। হ্যাঁ, আমি স্যার কইয়ার। তোমার গাঁওত কিতা একটা ঘটনা? ওই, ওই যে বাগাইয়া নিছে যে, বয়স্ক লইয়া মখাই মিয়া নাম কইছে। হ্যাঁ, উনারে লইয়া আর ছেলের বাবারে লইয়া তুমি অতি সত্বর থানাত আও।
নমস্কার স্যার, নমস্কার।
নমস্কার, নমস্কার।
নমস্কার।
কিতা আপনে তাড়াহুড়া মাঝে ইয়ে করলাম।
আমরা ও সাইডে যাই গিয়া না কিতা?
আপনে রাখো ও সাইড।
আমি ও সাইডে যাই গিয়া।
আপনে এক কাম করো, ও সাইডে আইব।
হ্যাঁ, বও, বও, বও। এ নি ছেলের বাবা?
ও স্যার।
ছেলের বাবা এ নি?
আর মেয়ের বাবা তো তাইন তো চিনতায় আপনে।
হ্যাঁ, তাইন তো একটু আগে আইয়া গেছইন। আপনার ছেলের বয়স কতটুকু হইছে?
স্যার, 24 বছর, স্যার।
24 বছর। মেয়ের তো বেশ ম্যাচুরিটি।
জিকার করলেন না মেয়ের বাবারে?
ওই আমার মেয়ের বয়স
না, না,
আচ্ছা স্যার, কই?
কারণ তুমি গ্রামো থাকতে।
আচ্ছা স্যার।
ইতা কেস ই থানাত কিতার লাগি দেও? ম্যাচুরিটি বয়স তো। ছেলে মেয়ের বয়স তো ম্যাচুরিটি, ইটা তো তুমি দেখিয়া দিলাও নাকি?
দেখইন স্যার, এরা ভাবছইন কিবান মানে আপনার ওখানো আইলে একটা মানে সিদ্ধান্ত পাইবা, কারণ এর চেয়ে বড় বড় তো কেস আমরাও হ্যান্ডেল করি আর।
ও বা, তোমারে থানাত কে পাঠাইছে বা?
আমারে তো ও বেটায় দেখাইয়া দিলা, কইলা থানাত যাও গিয়া সব সমাধান অইযিবো। আমি ও বেটার কথায় আইলাম, কইলা তাইন ফোনো মাতিছইন।
স্যার, আমি পাঠাইয়া দিছি ও কারণে, কইলাম আপনাইনতর অনো গেলে একটু মানে ইয়ে করি দিলাইবা।
ও বা, তুমি কেউরে কইছিলে?
আমি তারারে কইছি, তাইন কইছইন ইতা কিচ্ছু না। কইছইন তোমার ভাগ্য ভালা, কোটিপতির ফুড়ি আমার ফুয়ায় লইয়া আইছে, তোমার ভাগ্য ভালা, তুমি থাকো, আমি বাদে দেখমু, ওলা মাতিছে।
তমু, তমু, না, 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 আমি ইটা চাইছি না তোমার গেছ থাকি পাইমু করিয়া। তুমি তো দেখিয়া সমাজো তো দেখিয়া বিভ্রান্ত মানে সৃষ্টি তুমিও করবা। তোমার লাখান মানুষে তো সমাজটা ধ্বংস করে। এই যেন মনে করো আজকে গরিব মানুষ, তারে একটা তুমি সিদ্ধান্ত দেওয়ার কথা, তারে একটা তুমি আতো লইয়া দেখিয়া দিবার কথা, এ সম্মানী মানুষ, ইটা তুমি দেখিতে পারো না?
বুঝছি স্যার, সবসময় তো মাথা মগজ এমনি ব্রেন ঠিক থাকে
না, না, ইটা তো দেখি আর
তোমার রেপুটেশন বাড়াইবার লাগিয়া অন্যরে তুমি তো দেখি একদম ইয়ে করি ফেলাই দিতে। আজকে যদি আমি থাকতাম না, অন্য অফিসার থাকলে হয়তো কেস আতো লইল নে, আতো লইয়া তো টেকা টুকা ইটা এই সেই সম্পূর্ণ একটা সইও আছে মানে।
আমার স্যার টেকার কোনো বিষয় নাই, মেইন মাত অইছে আমার যে ইজ্জতটা নষ্ট অইলো।
হ্যাঁ, ইটা তো তুমি সমাধান করিলিতে
না, না, তুমি জানো না নি মখাই মিয়ার কতখান সমাজো ইজ্জত আছে? তুমি কিলা সাহস করিলিলায় আমার লগে অতখান করার?
আপনে তামো, এখান পুলিশ স্টেশন আইয়া অত গরমাগরমি মাত না।
সরি স্যার, আমার দিমাগ গরম করছে।
নেক্সট টাইম, নেক্সট টাইম ইলা কোনো ব্যাপার তোমার হুনি না জানি, আর নাইলে আমি তোমার উপরে মামলা করবো ডাইরেক্ট। ঠিক আছে?
স্যার, ইটা আপনে বুঝরা।
আর আজকে এরারে দুনোজনরে ম্যাচিউরড বয়স অই গেছে তারার, আর তুমি তার ছেলের লাগিয়া যখন তোমার মেয়ে গেছে গিয়া, আচ্ছা। ছেলে নিছে গিয়া, তো এখন আর মেয়ে তোমার ঘরো নিয়াও তোমার সম্মান ঘুরিয়া আইতো না।
ওই, ওই। না, আইতো না, আইতো না।
যেগু যাওয়ার গেছে গিয়া। আর তারার জেলা তোমার
আমি বুঝছি রে বা স্যার, রক্ত মাংসর মানুষ। আর ইনো আর বড় আর হুরু কিতা, আমি তো একটা
হ্যাঁ।
স্যার, টেকা লাগবো নি স্যার?
কে, কে, কে টেকা?
ও বাপ, ইয়াই তুমি।
তো বাইক না কইলা তোরা পয়সা আনি।
স্যার, আমি কই, ইটাও যে আমরার গাড়ি ভাড়া এসে আছে না নি, ঝামেলা, এই যে নগর চা নাস্তাও করলাম, আপনারও করলাম, এই সেই তাই।
দেখতে মানুষটার একদম নেহাত গরিব লাগে। ঠিক আছে, যাওয়ার সময় আমাকে, আমি দিমু, বাড়ি ভাড়া টেকা আমি দিয়া দিমু।
আহা, স্যার, আপনে কিতা মাতইন? আমার বিয়াই, ইনো আপনে কিতা করতা? বিয়াই, ওই আমরা আর ইনো, ও স্করপিও যাইমু, স্করপিও। চশমা খুলি লাইছো বিয়াই, অইবো।
ওবা, হুনো, স্যার, বিচারকগু এরা মনে শান্তি পাইতা নায়। গাঁওর আরো দুই চাইরজন তো কইছইন, তবু আমার বাড়ি বায়, আয় আমার সামান্য রাখিয়া শান্ত করিলিমু।
চুপ কর, চুপ কর, অসভ্য কুনাখানর। দেখলে না নি, ইনো তারা তারার মানে মিলামিশা অই গেছে, ইনো আয়মান কিতা রাখবা?
ওহো, তুমি তাই মিলি গেছো না?
আমি তোরে যখন কইলাম পঞ্চায়েত লিয়ে বইয়া ওটা যেলা ধর্ম মোতাবেক যেলা বিয়া হয়, বিয়া শাদী হয়, ওলা ওটা তুই দেখিয়া দে।
আমার ফুয়ার ফ্যান লাগাই আইছি, খুব টাইট অই গেছে।
বিয়া দিও।
খালি খাইতো স্যার, খালি খাইতো। ট্যাঙ্কির ডাল।
আচ্ছা।
যাও, যাও।
ওটার লগে সমাজ নষ্ট, বদলো বেটাই।
বিয়া বিচার সময় শেষ।
বিচারটা অন্য তো তুমি জান কি এখন বিয়ার আয়োজন করো, যাও।
ওই, ওই, যাই, চলো, স্করপিও যাইবো, আও।